কুরবানি যখন আমরা করব নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে পৃথিবীর মানুষগুলোকে জানায় দিল, এ পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ পাকের ঘোষণাটা কি? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের এই কুরবানির যে প্রস্তুত আছে, এই বস্তুর রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, এই কুরবানির প্রাণীর গোশত আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ পাক বলে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। তোমরা কার জন্য কুরবানি করো? মানুষ দেখানো যে আমি এলাকার ভিতরে অর্থশালী, আমার অনেক টাকা পয়সা আছে, আরে আমি সবার থেকে যদি বড় না দেই এলাকার মানুষে কি বলবে? এরকম নিয়ত যদি থাকে কুরবানি আল্লাহর দরবারে যাবে না। এজন্য আপনার সামর্থ্য আছে, আপনি বড় দেন, এটা আরো ভালো, এটা কি আরো ভালো। বাকি আপনার নিয়ত হতে হবে রাজি খুশি কার? আল্লাহ। আল্লাহর রাজি আর খুশির জন্য যদি হয়, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমি তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য কুরবানি হওয়া চাই কার জন্য বলেন? আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হলো আমার আল্লাহর জন্য। আওয়াজ দিয়ে বলেন কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যে এই বকরি ক্রয় করলাম, ভেড়া ক্রয় করলাম, গরু ক্রয় করলাম, মহিষ ক্রয় করলাম, ওট দুম্বা যাই কিছু ক্রয় করেছি নাকি, আমাদের এই কুরবানিটা কেবলমাত্র কার জন্য হওয়া চাই বলেন? আল্লাহর জন্য হওয়া চাই। যদি আপনার আমার কুরবানি আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়াদা করেছে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমরা যদি আল্লাহর জন্য কুরবানি করতে পারো, তোমাদের নিয়ত যদি শুদ্ধ হয়ে যায়, ও আমার উম্মতেরা তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিনিময়ে তোমাদের এই কুরবানির পশুর শরীরের মধ্যে যত পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমাদের আমলনামায় সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা কার জন্য কুরবানি করব বলেন তো? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বান্দার কিন্তু বাহ্যিক দৃষ্টি দেখে না, আল্লাহ দেখে বান্দার অন্তর। আল্লাহর কি দেখে? আল্লাহ পাক বান্দার কি দেখে বলেন?
অন্তর দেখে। এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। রাসূল বলতেছে, আল্লাহ পাক তোমাদের চেহারা সুরত দেখে না, তোমাদের ধন সম্পদ দেখে না, তোমাদের বাহ্যিক কোনো জিনিস দেখে না, বরং আল্লাহ তাআলা দেখে তোমাদের অন্তর।
দেখে না, দেখে না, জিনিস দেখে না, তোমাদের দেখে
তোমাদের কি দেখে? অন্তর। বাকি আপনার আমার অন্তর, এই অন্তরও যদি কুরবানি আল্লাহর জন্য হয়ে যায় তবেই আপনার আমার কুরবানি সফল।
হয়ে যায় কুরবানি
আর যদি মানুষ দেখানো হয় তাহলে এই কুরবানির চার আনার দামও আল্লাহর কাছে নেই। এটা গোস্ত শুধু খাওয়া হবে, আর কিছু হবে না। এখন বলেন, এই যে এতগুলো কথা বললাম, সবগুলো কথার মানে একটা, কুরবানি দিতে হবে কার জন্য? একটু সবাই বলেন না, কার জন্য কুরবানি? আল্লাহর জন্য কুরবানি দেওয়া চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার সন্তানকে জবাই দেওয়ার জন্য তিনি যে প্রস্তুতি নিয়েছিল, তিনি ছুরি চালিয়েছিল। বলেন তো এই কুরবানিটা কার জন্য ছিল? কার জন্য ছিল? আল্লাহর জন্য ছিল। সুতরাং কোন মানুষ যদি আল্লাহর জন্য কুরবানি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই দুনিয়া এবং আখিরাতে তার মর্যাদা সম্মান আল্লাহ পাক বাড়ায়া দিবেন। এর জন্য আমাদের কুরবানিগুলো হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এখন আসুন, আমরা যে কুরবানি করব, আচ্ছা এই কুরবানি পশু যে আমরা ক্রয় করব, এই ক্রয়কৃত পশুটা আমাদের হালাল হওয়ার দরকার আছে না নাই বলেন? হালাল হওয়ার জন্য আমার উপার্জনটাও হালাল হওয়া দরকার। ঠিক ঠিক কিনা কথা বলেন? অনেকে আছে যে কি করি আমরা, আমাদের সব টাকা পয়সা মিলায় আমরা বাস একটা কুরবানি পশু ক্রয় করি। আসলে না ভাই, কুরবানিটা আল্লাহর জন্য হবে। আপনার সব থেকে নির্ভেজাল যে আপনার সম্পদ, আপনি এখান থেকে আপনি কুরবানি দেন, যেটার ভিতরে আপনার কোনো সন্দেহ নাই। সন্দেহযুক্ত আমল এটা বড় মারাত্মক, কথা বলেন ঠিক না বেঠিক? সন্দেহযুক্ত আমল এটা বড় কি মারাত্মক। বুজুর্গানে দ্বীনের দিকে যদি আমরা তাকাই, তেনারা কি পরিমাণ সন্দেহের ভিতরে এত পরিমাণ সচেতন ছিল। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন বড় মাপের আলেম ছিলেন, এটা আমরা সকলেই জানি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তেনার রচিত কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু বড় একজন ব্যবসায়ী ছিল। কি ব্যবসায়ী বলেন তো? অনেক বড় একজন ব্যবসায়ী ছিল। তো উনি কাপড়ের ব্যবসা করত। তো একদিন দেখা গেল জাহাজের মধ্যে অনেকগুলো কাপড় আসছে। তো কাপড়গুলো তিনি চেক করলেন, চেক করার পরে দেখলো যে একটা গাঠির মধ্যে কিছু কাপড় ছিঁড়া ফাড়া। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি যাকে এই ব্যবসার কাজে নিয়োজিত রেখেছিল, ওনাকে বলল যে আপনি এই কাপড়টা আলাদা রেখে দিন, আর এগুলোর সাথে আপনি বিক্রি করিয়েন না।
তো ওনাকে যখন এই কথা বলেছে, উনি ভুলে এই কথাটা তিনি ভুলে গেছে যে আমাকে এই কাপড়টা আলাদা করে রাখার জন্য বলছে এবং এগুলো বিক্রি করার জন্য বলছে।
বলেছে ভুলে আমাকে এই আলাদা করে রাখার জন্য বলছে
তো উনি ভুলে এই সিরা যে থানটা আছে এটাও তিনি বিক্রি করে দিছে ওই দামে ওই কাপড়ের সাথে।
ভুলে সিরা এটাও ওই কাপড়ের
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন হিসাব নিচ্ছিল, দেখেন কি পরিমাণ তিনি বিচক্ষণ ছিল।
ছিল কি পরিমাণ ছিল।
এরপর ওনাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি যে আজকে কাপড় বিক্রি করছো এটার হিসাব নিকাশ দাও, এবং তোমাকে যে বলেছিলাম একটা সিরা কাপড় আছে ওই সিরা কাপড়টা কোথাও, ওটাও নিয়ে আসো।
এরপর ওনাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দাও এবং ওটাও নিয়ে আসো।
তখন উনি বলতেছে ইন্না লিল্লাহ, আমি তো একটা ভুল করে ফেলেছি হুজুর।
করে ফেলেছি হুজুর।
ওই কি ভুল?
কি ভুল?
যে আমি আপনার ওই সিরা কাপড়ের থানটাও ওই দামে ওই কাপড়ের সাথে বিক্রি করে দিয়েছি।
যে আমি আপনার সিরা থানটাও দামে ওই কাপড়ের সাথে বিক্রি করে দিয়েছি।
তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন জানেন?
করেছেন জানেন,
এই শুধু একটা সিরা কাপড়ের থানের কারণে ওই মালে যত কাপড় ছিল এই কাপড়ের যত মূল্য হয়েছে সমস্ত মূল্য সদকা করে দিয়েছে।
কারণে ওই মালে যত এই কাপড় হয়েছে সদকা করে
আল্লাহু আকবার বলেন না। শুধু একটা সিরা থানের কারণে পুরা কাপড়ের যত মূল্য হয় সমস্ত মূল্য কি করে দিয়েছে?
কারণে দিয়েছে।
সদকা করে দিয়েছে। আল্লাহ তাআলা তাদের সম্মান মর্যাদা দুনিয়ায় এত বেশি এমনি বাড়ায় নাই। তারা কি পরিমাণ সচেতন ছিল, কি পরিমাণ সাবধানতা তারা অবলম্বন করেছে।
করেছে।
আজকে আমরাও কুরবানি করব, আমাদেরও সাবধানতা অবলম্বন করার দরকার আছে না নাই বলেন? আপনাকে আমাকেও বাছাই করতে হবে আমার সম্পদের ভিতরে কোনটা নির্ভেজাল, কোনটার ভিতরে কোনো ত্রুটি নাই, সেটা আমি আল্লাহর জন্য নির্বাচন করব।
নির্বাচন করব।
হাবিল আর কাবিল তারাও দুই ভাই কুরবানি করেছিল, বলেছিলাম হাবিল কুরবানি করেছিল তার সম্পদের মধ্যে সব থেকে উৎকৃষ্ট মানের, যেটা সব থেকে ভালো, এটা নির্বাচন করেছিল।
বলেছিলাম সব থেকে ভালো করেছিল, আর তার
আর কাবিল তার শস্য ক্ষেতের মধ্যে থেকে যেটা সব থেকে নিকৃষ্ট, এটা নির্বাচন করেছিল কুরবানির জন্য।
জন্য
কিন্তু হাবিলেরটা কুরবানি কবুল হয়ে গেছে, কাবিলেরটা কবুল হয় নাই। কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
এজন্য আপনি আমিও যদি আপনার আমার সব থেকে ভালোটা, যেটার ভেতরে কোনো ভেজাল নাই, আমার সন্দেহ নাই, সেটাই কার জন্য কুরবানি করতে হবে বলেন?
যদি সব থেকে ভালোটা, ভেজাল নাই, সন্দেহ নাই, হবে বলেন আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, কুরবানি এটা আল্লাহ পাকের একটি বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনাকে আমি কাউসার দান করেছি, ফাসাল্লি লি, আপনি নামাজ আদায় করুন, ওয়ানহার, আর আপনি কুরবানি করুন। আল্লাহ পাক বললেন তার নবীকে, নবী যে আপনি নামাজ আদায় করুন, এই নামাজ দ্বারা উদ্দেশ্য হলো ঈদের নামাজ। কোন নামাজ বলেন? ঈদের নামাজ। এরপরে হলো আল্লাহ পাক বললেন আপনি কুরবানি করুন। তাহলে এই আয়াত দ্বারা একটা মাসআলা আমাদের বের হয়ে গেল।
আমাদের একটা মাসআলা বের হয়ে গেছে, সেই মাসআলাটা কি? সেটা হলো আগে ঈদের নামাজ এরপরে কুরবানি। আগে কি ঈদের? আল্লাহ পাক বলছেন ফাসাল্লি, আপনি নামাজ আদায় করুন, ওয়ানহার, এরপর আপনি কুরবানি করুন। তাহলে এখান থেকে একটা মাসআলা বের হলো কি, যে আগে নামাজ এরপরে কুরবানি। এখন আসুন, কোন ব্যক্তি যদি ঈদের নামাজ হওয়ার আগেই কুরবানি করে ফেলে তাহলে কি তার কুরবানি হবে কি হবে না?
কি হবে না? কি হবে না?
তার কুরবানি হবে কি হবে না, এটা এখন আমাদের জানার দরকার আছে না নাই বলেন?
আছে না নাই বলে?
কেউ যদি ভুলে ঈদের নামাজ আদায় করার আগে সে যদি নামাজ পড়ে কুরবানি করে ফেলে তাহলে তার এই কুরবানি হবে কি হবে না, এই মাসআলা কি আমাদের জানার দরকার আছে না নাই বলে? ফেকাবিদরা তেনারা বলেছে কুরবানি সহি হবে ওই ক্ষেত্রে হবে যদি ওই
বলেছে হবে এলাকার ভিতরে
এলাকার ভিতরে কোথাও ঈদের নামাজ হয়। ওই এলাকার ভিতরে কি কোথাও ঈদের নামাজ হয়, সে এখনো পড়ে নাই, তখনও তার কুরবানি হয়ে যাবে।
কোথাও নামাজ হয় পড়ে নাই, কুরবানি হয়ে ওই এলাকার নামাজ না হয় তখন কিন্তু কুরবানি
আর যদি ওই এলাকার ভিতরে কোথাও নামাজ না হয় তখন কিন্তু তার কুরবানি হবে না। বুঝতে পারছেন মাসআলাটা? এই মনে করেন এই এলাকা আপনাদের এটা ভাকুম গ্রাম না, এই ভাকুম গ্রামে মনে করেন কোনো মসজিদে কোনো ঈদগার ময়দানে নামাজ হয় নাই, কুরবানি করে ফেলছে, তার কুরবানি হবে না।
গ্রাম না, নামাজ হয় নাই, কুরবানি হবে না।
কিন্তু যদি কোনো একটা মহল্লায়, আপনাদের এই মহল্লার এই আশপাশে যারা আছে এরা যদি কোনো এক জায়গায় ঈদগাহে নামাজ যদি আদায় করে নেয়, তারপরে আপনি নামাজ না পড়ে যদি কুরবানি করেন, আপনার কুরবানি কি হয়ে যাবে?
যারা আদায় করে নেয়, কি হয়ে যাবে?
আদায় হয়ে যাবে।
আদায়।
তাহলে এখান থেকে আমরা একটা মাসআলা জানলাম। দ্বিতীয় আরেকটা মাসআলা, সেটা হলো কুরবানি সহিহ হওয়ার জন্য দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। কয়টি বিষয়?